নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে আমি রান্নাবান্না নিয়ে চলে এসেছি। প্রথমে আমি উনুন জ্বালিয়ে উনুনকে প্রণাম করে নিয়ে, অগ্নিদেবতাকে প্রণাম করে নিয়ে, তারপরে ভগবানের নাম করে প্রথমে আমি ভাত বসাই, তারপরে আমি অন্যান্য সবজি রান্না করি। আপনারাও চেষ্টা করবেন উনানকে, উনান হোক বা গ্যাস হোক, যে কিছুই হোক, আপনারা প্রণাম করে নেবেন। তারপরে উনুন জ্বালিয়ে আগে সবার প্রথমে চেষ্টা করবেন ভাতটাকে বসানোর। আমাকে সকাল পাঁচটার দিকেই, ভোর পাঁচটার দিকে উঠেই রান্না করতে হয়, কারণ আমার বরমশাই যায় অফিসে, সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে হয়ে বেরিয়ে যায়। সেজন্য আমাকে পাঁচটার মধ্যে রান ছটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট কমপ্লিট করতে লাগে। আমার সকালেই একটু তাড়া রান্নাবান্নার, তারপরে সারাদিন আমি ফাঁকাই থাকি। বরমশাই চলে যাওয়ার পর একটু কাজবাজ করে নিয়ে তারপরে সারাদিন আমি ফাঁকাই থাকি। আজ আমি রান্না করব ভাত, মিক্সড ভেজ আর ডাল। নমস্কার, এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন। আপনারা কি কি রান্না করলেন কমেন্টে জানাবেন প্লিজ।